পাইকারিতে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, চাচ্ছেন যে খুব কম টাকা দিয়ে নিয়ে একটু ভালো প্রফিট করব, সেই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আজকে দেখাচ্ছি। হোলসেলে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হাত ধরে কিন্তু নিউ মার্কেট, ইসলামপুর, টেরিবাজার, করটিয়ারহাট, সারা বাংলাদেশে আমাদের হাত ধরে কিন্তু এই প্রোডাক্টগুলো যাচ্ছে। যার যে ডিজাইন লাগবে একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, জমজম এ গ্রেডের এই প্রোডাক্টগুলো যাদের প্রয়োজন একটু ইনবক্স করে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবেন, আমরা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। খুবই সুন্দর সুন্দর কালেকশান, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস কিন্তু একই প্রাইজের। হ্যাঁ, যদি আপনার কোনো পেজ থেকে থাকে, আপনি যদি চান আমাদের কাছ থেকে কোনো ডিজাইন পার্মানেন্টলি নেওয়ার জন্য, অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করব সেই ডিজাইনটা শুধুমাত্র আপনাকে দেওয়ার জন্য, এবং ওই প্রোডাক্ট আমরা সেল করি না। যার যে ডিজাইনটা প্রয়োজন একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসের থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, Ms Fashion House. যারা আসতে যাচ্ছেন গুলিস্তান থেকে ডাইরেক্ট গাড়ি আছে, আপনি অনন্যা সুপার অথবা মেঘালয় এই টাইপের গাড়িতে উঠলে চলে আসতে পারবেন। টোটাল ভুলতাগাউসের থেকে সামান্য একটু সামনে আসলেই আমাদের Ms Fashion House এ আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। শুধু যে এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, আপনারা যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা চাচ্ছেন যে এই টাইপের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, আপনি চাইলে এই প্রোডাক্টগুলা আপনি আমাদের কাছ থেকে ছবিও নিয়ে আপলোড করতে পারবেন আপনার পেজে। আপনারা যারা ব্যবসা করার ইচ্ছা আকাঙ্ক্ষা আছে, আপনাদেরকে সবসময় আমি একটা কথা বলে যাই বা তাগিদ দিচ্ছি যে সবাই একটা পেজ খোলেন। একটা পেজ খুললে আপনাদের থ্রি পিস বিক্রি করতে হবে তা কিন্তু না, আপনি চাইলে যে কোনো ধরনের পণ্য, যে কোনো ধরনের প্রোডাক্টই কিন্তু সেল করতে পারবেন, ঠিক আছে? তো আপনার জেলা শহরে আসলে কোন প্রোডাক্টের জন্য বিখ্যাত, আপনি চাইলে সেই প্রোডাক্টগুলো নিয়েও কিন্তু বিজনেস করতে পারেন। যেমন আমাদের এখানে বর্তমান থ্রি পিসটা একটু বেশি চলে, আমরা এই জন্য থ্রি পিস নিয়ে বিজনেস করি। এবং আমাদের থ্রি পিসগুলো আপনি দেখেন অনলাইনে অনেক বড় বড় পেজে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দিচ্ছি এবং ভালো প্রফিট করে তারা সেল করতেছে। আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে আহ্বান করবো যে সবসময় ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে হবে কি, আপনি নিজের হাতে দেখে, আমরা অনেক কথা অনেক সময় বলে ফেলি, চাপাও মারি অনেক সময়, তো দেখা যাচ্ছে আপনি যখন শোরুমে আসবেন তখন আপনার আর এটা মনে হবে না যে আপনি নিজের চোখে দেখে কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারবেন। তো যেহেতু আমাদের শোরুমটা সপ্তাহে সাত দিন খোলা, তাই তো আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো নেবেন। দেখেন, আপনি চাকরি করেন এবং আপনি যদি স্টুডেন্ট হন, ওই চাকরির পাশাপাশি পড়াশোনার পাশাপাশিও কিন্তু বিজনেস করা যায়। যেমন আমার শুরুটা ছিল কিন্তু চাকরির পাশাপাশি। সো আপনাদের যতটুকু হেল্প লাগে ইনশাআল্লাহ আমরা করবো, চলে আসবেন।